খলিফাতুল মুসলিমিন, আমার যে সন্তান আছে, সেই সন্তান কথা শুনে না। খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে ডাক দিয়ে আনলেন। আনার পর জিজ্ঞাসা করলেন, সন্তান, তুমি তোমার পিতার কথা শোনো না কেন? তুমি তোমার পিতার খেদমত করো না কেন? এমনই সন্তান ডাক দিয়া বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আমি এর আগে জানতে চাই, সন্তান পিতার, যে সন্তানের প্রতি পিতার কি কি দায়িত্ব আছে। এমনই খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে ডাক দা বলতেছেন, হে সন্তান, পিতার জন্য সন্তানের তিনটি হক আছে। এর মাঝে প্রথম যে হক, পিতা তার সন্তানকে একজন নেককার মা পুরস্কার দিলেন। সুবহানাল্লাহ। 1 নম্বর পুরস্কার হলো পিতা তার সন্তানকে নেককার সন্তান, নেককার মা হিসাবে পুরস্কার দিবে। 2 নম্বর পিতার জন্য হক হলো, পিতা তার সন্তানের জন্য একটা ভালো নাম রাখবে, সুন্দর একটি নাম রাখবে। 3 নম্বর যে বিষয়টা হলো, 3 নম্বর, পিতা তার যে সন্তান, ওই সন্তানকে দ্বীন শিক্ষা দেবে। এবার খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সন্তান ডাক দা বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনি আমার পিতাকে জিজ্ঞাসা করুন, আমার পিতা আমার এই তিনটা হক আদায় করেছে কিনা। 1 নম্বর হলো, আমার পিতা যেই মহিলাকে বিবাহ করেছেন, সেই মহিলা হলো ক্রীতদাস। ওই মহিলা দ্বীনের সাথে কোনো সম্পর্ক নাই, নামাজের সাথে কোনো সম্পর্ক নাই, রোজার সাথে কোনো সম্পর্ক নাই, তেলাওয়াতের সাথে কোনো সম্পর্ক নাই। খলিফাতুল মুসলিমিন, 2 নম্বর হক বলেছেন, পিতা তার সন্তানের একটি আদর্শ ভালো নাম রাখবে, ইসলামিক নাম রাখবে। কিন্তু আমার পিতা আমার যে নামটা রেখেছে, এই নাম হলো জুল। আর জুল শব্দের শাব্দিক অর্থ হলো গোবরের পোকা। ও খলিফাতুল মুসলিমিন, যেই মানুষ আমার নাম শুনে, সেই মানুষ আমার নাম শোনার পর ঠাট্টা বিদ্রূপ করে, হাসি তামাশা করে। খলিফাতুল মুসলিমিন, 3 নম্বর যে কারণটা হলো সন্তানের প্রতি তার পিতা দ্বীনি শিক্ষা দেওয়া। কিন্তু আমি আমার পিতাকে অনেক বলেছি, পিতা আমার, আমাকে দ্বীনি শিক্ষা আপনি দিন, দ্বীনি বিষয়গুলো জানিয়ে দিন, আমাকে দ্বীনি প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে দিন। কিন্তু আমার পিতা আমাকে দ্বীনি বিদ্যালয়ে ভর্তি করে দেয় না। ও খলিফাতুল মুসলিমিন, আমার পিতার উপর যে আমার তিনটা হক ছিল, একটা হকও পিতায় আদায় করে না। তারপরও আমি পিতার হক আদায় করি। কিন্তু যেহেতু আমি মাদ্রাসায় পড়ি না, দ্বীনি বিষয় শিক্ষা অর্জন করি না, কোন জায়গায় ভুল হয়, কোন জায়গায় ভুল হয় না, আমি জানি না। খলিফাতুল মুসলিমিন, আপনি আমার পিতাকে জিজ্ঞাসা করুন, আমার পিতা কেন আমার তিনটা হক আদায় করে না? এমনই খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতাকে ডাক দা বলেন, হে পিতা, আপনি আপনার সন্তানের নামে যে অভিযোগ করেছেন, বলেন তো দেখি আপনি আপনার সন্তানের তিনটা হক আদায় করেছেন কিনা? এমনই পিতা চুপ হয়ে রইলেন, কোনো উত্তর দেয় না। তারপর খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতাকে ডাক দা বলতেছেন, যেই পিতা তার সন্তানের হক আদায় করে না, ওই পিতা তার সন্তানের কাছ থেকে সন্তানের হক পাওয়ার আশা করা যায় না।
এজন্য আমরা যারা সন্তানের হক আদায় করি, সন্তানের কাছ থেকে হক পাওয়ার জন্য আশা রাখা যায়। কিন্তু দেখেন, আপনি আমি বিবাহ করেছি এমন একটা নারী, যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যেই নারী কোরআন তেলাওয়াত করে না। আরে নারী কি তেলাওয়াত করবে? নিজেই তো কোরআন পড়ি না, নামাজ পড়ি না, নিজেই তো দেখা যায় কোরআন সুন্নাহ মাফিক চলাফেরা করি না। 2 নম্বর বলেছেন, ভালো একটি নাম রাখা, কিন্তু আমরা গুগলেও সার্চ দেয়া নাম রাখি, আধুনিক মডেলের নাম রাখি, নামের পরিপূর্ণ অর্থ না বুঝে নামগুলো রাখি। যত সংকীর্ণ নাম আছে দুই অক্ষরে তিন অক্ষরে নাম রাখি। কিন্তু খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওই ব্যক্তির পিতাকে বলে দিয়েছেন যে সন্তানের নাম হবে নেককার নাম, ভালো নাম, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুস সামাদ। আল্লাহ তাআলার যে সিফাতি নাম, সুন্দর সুন্দর নামগুলো রাখা হবে। কিন্তু আমাদের মাঝে এমন মডেলিং আছে যে এমন একটা নাম তালাশ করে বাইর করি, বাইর করার পর নামটা রাখি যেন এই এলাকার মাঝে এই নাম না থাকে। 2 নম্বর, এই নামের অর্থ কি এটা আমরা জানি না। অনেকেই নাম রাখে মিন। মিন একটা অক্ষরের নাম, এটা কোনো নাম না। অনেকেই নাম রাখে মিনহা, এটা দুইটা হরফের নাম, এটার নামের কোনো অর্থ নাই। অনেকেই নাম রাখে জারু, রাখে জারু, রুচির অভাব হইছে। অনেকেই নাম রাখে সাদা মিয়া, কালা মিয়া, দলা মিয়া। যত হিন্দুয়ানি নাম আছে, লীল মিয়া, এটা ঠিক না। যত ধরনের নাম আছে, কোরআন সুন্নাহ যেই নাম, এই নামগুলো আমরা রাখি। অথচ মা বাবার হক হলো সন্তানের 2 নম্বর যে নামটা, ওই নামটা হলো কোরআন সুন্নাহ মুয়াফিক একটা নাম রাখা, কোরআন সুন্নাহ মুয়াফিক নাম রাখা। 3 নম্বর হক হলো সন্তানকে দ্বীনি বিষয় শিক্ষা দেওয়া। আজকে দেখেন, সন্তানকে আমরা দুনিয়াবি শিক্ষা দেই, দ্বীনি বিষয়ে শিক্ষা দেই না।
কারণ সন্তানকে যদি দ্বীনি বিষয় শিক্ষা দেয়, কোরআন যদি শিক্ষা দেয়, মাদ্রাসায় যদি ভর্তি করায়, তাহলে এই সন্তান চলাফেরা করতে পারবে না, বেতন পাইবে কম। প্রথমে আমাদের টার্গেটটাকে নেগেটিভ, পজিটিভ টার্গেট থাকে না। এজন্য যত ভালো ভালো সন্তান আছে, প্রত্যেকটা সন্তানকে স্কুল, কলেজ, ভার্সিটি ভর্তি করে দেই। কিন্তু প্রাথমিক পর্যায়ে যেই দিনটা সন্তানের জন্য ফরজ, আপনি আমি পিতা হলাম, পিতা হওয়ার পর সন্তানের যিন ফরজ হক আদায় করলাম না। সন্তানের যদি ফরজ হক আদায় না করি, তাহলে আপনি আমি ওই সন্তানের কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না। আজকে অনেক মহিলা আসে, আসার পর বলতেছে, "হুজুর, আমার সন্তানের জন্য একটু দোয়া করেন, সন্তানকে একটু ফু দিয়ে দিন, ঝাড়ফুঁক দিয়ে দিন, সন্তানটি কথা শোনে না।" আমি ওই সমস্ত নারীদেরকে বলি, মা বোনদেরকে বলি, আপনি বুকে হাত দিয়ে বলেন তো, আপনার সন্তান যখন আপনার গর্ভে ছিল, তখন আপনি সন্তানের হক আদায় করছেন কিনা? যদি গর্ভে থাকা অবস্থায় সন্তানের হক যদি আপনি আদায় করেন, তাহলে খোদার কসম করে বলতে পারি, ওই সন্তান আপনার হক আদায় করবে।